সাভারের কাউন্দিয়ায় তুরাগ নদীতে ভরা বর্ষায় নৌকা পারাপারে দুর্ভোগ বেড়েছে। নদীতে তীব্র স্রোতে নৌকা পারাপারের সময় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। নদীতে ট্রলার ও বাল্কহেডের ধাক্কায় অনেক সময় ডুবে যাচ্ছে যাত্রীবাহী নৌকা, নিভে যাচ্ছে মানুষের জীবন প্রদীপ। এলাকাবাসী জানায়, রাজধানীর লাগোয়া এই দ্বীপের নাম কাউন্দিয়া ইউনিয়ন জনপদ। চারিদিকে পানি দিয়ে ঘেরা এই ইউনিয়ন জনপদে বাস করেন কয়েক লাখ মানুষ। তেইশটি গ্রাম নিয়ে এই ইউনিয়ন গঠিত সাভার উপজেলার অন্তর্গত। ইউনিয়নটিতে যাওয়ার কোনো রাস্তাঘাট নেই। যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত এলাকাবাসী। শুধু নদী পার হতে গিয়েই বছরে বহু মানুষের প্রাণহানি ঘটে তুরাগ নদীতে। কয়েক দফা উদ্যোগ নেওয়ার পরও স্থাপন করা সম্ভব হয়নি কাঙ্ক্ষিত সেতু। তবে এবার দ্বীপবাসীর স্বপ্ন পূরণ হওয়ার পথে। আগামী পঁচিশ জুলাই তুরাগ নদীতে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এ নিয়ে দ্বীপবাসীদের মাঝে উৎসবের আমেজ বইছে। মিরপুরের বেড়িবাঁধের পাশ দিয়ে বয়ে যাওয়া তুরাগ নদীর বুক চিরে জেগে ওঠা এক চর কাউন্দিয়া। সেই দ্বীপবেষ্টিত গ্রামে যাওয়ার একমাত্র বাহন নৌকা। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে নদী পাড়ি পাড়ি দিয়ে তেইশ গ্রামের মানুষকে নদী পারাপারে নৌকা ভাড়া দিয়ে জনপ্রতি মানুষকে সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় সবকিছুর যোগান দিতে ভরসা করতে হয় নৌকার উপরই। গ্রামের শিশুদের মাধ্যমিকের গণ্ডি পেরোনোর পর উচ্চশিক্ষার জন্য ভরসা করতে হয় শহরের উপর। যদিও অনেকেই নৌকা পারাপারের ভয়ে দিতে চায় না স্কুলে। যে কয়েকটি ক্লিনিক রয়েছে তা অধিকাংশ সময় থাকে বন্ধ।